কথা শোনা যায় না।
ও আচ্ছা, সরি। হ্যাঁ, এখন যদি আমি বলি ব্যাং, কি হবে?
ব্যাং হচ্ছে উম হবে।
ক্রস হয় নাই। ব্যাং, এই যে সূত্র আপনি বুঝেন না যে স্বাভাবিকভাবে কি হবে?
অনুস্বর।
অনুস্বর হবে, কিন্তু এর সাথে যদি আমি লিখি যে ব্যাঙের ছাতা, তাহলে কি হবে? ব্যাঙের ছাতা লিখতে পারবো না, তাহলে এটা হবে কি?
না, তখন উম।
ব্যাঙের ছাতা অথবা ব্যাঙের মা, ব্যাঙের বাপ, তখন অনুস্বর হয়ে যাবে।
উম।
ঠিক আছে, বুঝতে পারছি?
স্যার, এককভাবে ব্যাং লিখলেও তো ওই যে উম দিয়েই ব্যাং।
যত যেখানেই আপনি দেখেন ব্যাং অনুস্বর দিয়া, গ্যাং, ব্যাং, রং, ঢং, সং, পালং, ঠিক আছে, এগুলা অনুস্বর দিয়ে হবে। কিন্তু যদি এর সাথে আকার আকার যুক্ত হয় তাহলে কি হয়ে যাবে?
উম হয়ে যাবে।
ও হয়ে যাবে। আচ্ছা, এখন আসেন আরেকটা নিয়ম দেখেন। ও এবং অনুস্বরের আরেকটা নিয়ম হলো সাধারণত ক, খ, গ, ঘ এবং ঞ এর পূর্বে নাসিক্য বর্ণ যুক্ত করার জন্য, যুক্ত করার জন্য কি লিখতে হয়? ও লিখতে হয়, ও লিখতে হয়। এই যে এখন আসেন, যেমন অঙ্ক, এটা কি হবে? অঙ্ক কি হবে? এই অঙ্ক লেখাটা ভুল, আজীবন আমরা অঙ্ক এভাবে লিখে আসছি, কিন্তু আসলে আমরা ভুল লিখে আসছি। অঙ্ক এইভাবে হবে এবং অঙ্কন এইভাবে হবে। আজকে আমার কথা হয়তো আপনাদের কাছে অস্বাভাবিক লাগতে পারে, আপনারা ভালো করে দেখিয়েন, ঠিক আছে? সংখ্যা, এটা কি? এটা হবে সংখ্যা।
শঙ্খ, এটা হবে না, এটা হবে কি?
উম্মখ হবে।
ক খ ঘ ঘ এবং খিয় এর পূর্বে যদি নাসিক্য বর্ণ যুক্ত করার জন্য ব্যবহার হয় সেটা হলো উ ব্যবহার হয়। এখন আসেন, তারপর হলো সর্বাঙ্গীন, খুব ইম্পর্টেন্ট। সর্বাঙ্গীন, এটা কি সত্য? এটা ভুল। এটা হবে কি? সর্বাঙ্গীন, ঠিক আছে। আকাঙ্ক্ষা, ভুল, আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা হবে।
ঠিক আছে। শৃঙ্খলা, এটা হবে শৃঙ্খলা, এটা ভুল। ঠিক আছে। এগুলা একদম কমন, সাধারণ, যেন মনে হয় যে এটাই সত্য, আলটিমেটলি না, এটাই সত্য। ঠিক আছে।
স্যার, আকাঙ্ক্ষার মধ্যে তো যুক্তক্ষ মনে হয় হয়।
মানে কোনটা? এটা এটা
ওই যে আকাঙ্ক্ষা, হ্যাঁ হ্যাঁ।
এটাও হয় বলতেছেন?
আকাঙ্ক্ষার মধ্যে হচ্ছে উম্মখ থেকে তো মনে হয় যুক্তক্ষ হয়।
মানে আপনি যেটা অনুস্বীকার খ, এটার কথা বলছেন, এটা হবে?
জি জি। না না, ওটা হবে না, আমি বল না।
না, এটা হবে না। কি খিয়, খিয়, খিয়র কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওর কথাই বলছি।
মানে সরি, উ খিয় আকার হয় এটা, উ খিয় আকার, বুঝছেন? উ খিয় আকার, খ হয় না,
হুম হুম হুম।
হ্যাঁ।
খিয় আকার, ঠিক আছে।
যুক্ত করার জন্য।
তারপরে তারপরে আছে আবার, তবে কেবল সন্ধিতে প্রথম শব্দের শেষে যদি ম থাকে, সন্ধিবদ্ধ শব্দের ক্ষেত্রে উ এর জায়গায় অনুস্বর বসানো যেতে পারে, যেমন অহংকার। অহংকার এটা না হয়ে এটা হবে, ওই যে অহম যোগ কার দিয়েছিলাম মনে আছে?
অনুস্বর।
সন্ধিতে এটা শুদ্ধ বলে তাহলে ওইখানে কেন এটা হবে?
হুম।
অহংকার, অলংকার, ভয়ঙ্কর, সংকীর্ণ, এগুলা বুঝতে পারছেন?
এখন বলতে পারেন অহংকার যদি অনুস্বর দিয়ে হয়, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা কি শব্দ বলেন তো? এই এখানে কি আকাম যোগ খা এরকম হয়েছিল? তার মানে এটা
না।
না।
সন্ধি না, এই জন্য এটা এখানে অনুস্বর হয় নাই। ক্লিয়ার? বুঝাতে পারছি?
হুম।
জি স্যার।
আচ্ছা, এরপরে দেখেন ছোট্ট একটা নিয়ম শিখাই, কখন ক হ্রস্বইকার হবে আর কখন দীর্ঘিকার হবে। কখন হ্রস্বইকার হবে আর কখন দীর্ঘিকার হবে। এক কথায় যেটার উত্তর হ্যাঁ বা না দিয়ে হবে তখন হবে হ্রস্বইকার, ক হ্রস্বইকার। যদি হ্যাঁ বা না দিয়ে না হয় সব সময় ক দীর্ঘইকার হবে। তাহলে আমি কি যদি বলি তুমি কি কি ভাত খেয়েছ, তাহলে এটা কি হবে বলেন? রসিকার হবে না দীর্ঘিকার হবে?
হ্রস্ব ইকার।
রসিকার হবে। যদি লিখি তুমি কি কি করছো,
দীর্ঘ ইকার।
এখানে কি হবে?
দীর্ঘ ইকার।
এই পর্যন্ত বুঝলে না? অনেক বুঝছেন। এখন আসেন আরেকটা নিয়ম দেখেন, তৎসম শব্দের তৎসম শব্দের পর পর এই চারটা শব্দ করণ, কৃত, ভবন, ভূত, এগুলো থাকলে কি হবে? থাকলে হবে দীর্ঘইকার হবে। ক্লিয়ার? করণ, কৃত, ভবন, ভূত, ঠিক আছে? যেমন অঙ্গ, অঙ্গকে যদি আপনি কি অঙ্গীভূত করতে চান, কিন্তু তখন এটা কি হয়ে যাবে? দীর্ঘিকার হবে, অঙ্গীভূত, অঙ্গীভূত।
ঠিক আছে? যেমন দূরি, দূর করবেন, লগে যদি আপনি ভূত লেখেন তাহলে কি হয়ে যাবে? দূরি র দীর্ঘিকার ভূত। ঠিক আছে? আর কয়েকটা বলেন তো। যেমন বাষ্পী যোগ করণ, তখন কি হয়ে যাবে? বাষ্পী করণ হয়ে যাবে। যেমন স্বামী যোগ ভবন, তখন আর রসিকের থাকবে না, স্বামী ভবন। স্বামী যোগ কৃত, তখন এটা হয়ে যাবে কি? সমীকৃত। ক্লিয়ার বুঝাইতে পারছি?
জি।
নিরস্র, নিরস্র যোগ করণ কি হয়ে যাবে? নিরস্ত্রীকরণ হয়ে যাবে। করণকৃত ভবন কি ভূত, করণকৃত ভবন ভূত, এগুলা থাকলে কি হয়ে যাবে?
দীর্ঘ ইকার হবে।
দীর্ঘিকার হবে। ক্লিয়ার?
কিন্তু ভবন ভূত।
আচ্ছা, সুন্দর ছোট্ট আরেকটা নিয়ম শিখাই। এই যে নাই, নেই, না, এই যে যেমন আমি আনি নাই, আমি আজকে কি আনি নাই? কলম আনি নাই, এটা কি হবে? এগুলা নেই, নাই, নেই, না, এগুলা সবসময় শব্দের কি হবে? পরে আলাদা করে বসবে। আনি নাই, বুঝতে পারছি? আর যদি নি হয়, নি থাকলে সবসময় একসাথে হবে, আনি নি। ক্লিয়ার বুঝছেন? বুঝাইতে পারছি? মনে রাখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে অধিকতর বুঝাতে, অধিকতর বুঝাতে অনেক বেশি, আরো বেশি আছে, আরো বেশি বুঝাতে আরো আকার ওকার হবে না, আরো ও হবে। আমি বুঝাইতে পারছি? বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তারপরে আমি একটু সংক্ষেপে যাওয়ার চেষ্টা করতেছি আর কি, সবগুলো নিয়ম একটু একটু বলার চেষ্টা করতেছি। বাংলা একাডেমিক আধুনিক বাংলা ব্যাকরণ অনুসারে পরিমাণ বা গণনাবাচক শব্দের বানানগুলো তদ্ভব হওয়ায় এগুলোতে রসুকার বসবে এবং ক্রমবাচক বানানগুলোতে তৎসম হওয়ায় এগুলোতে দীর্ঘকার বসবে। এই কথাটা বুঝছেন? বলেন তো। 19, 29, এইখানে দীর্ঘকার হবে না রস্বকার হবে? খুব ইম্পর্টেন্ট, এগুলা অনেক সময় আসে।
স্যার, এগুলো সব দীর্ঘ হবে।
কে বলছেন, উত্তর দিচ্ছেন কে? জেরিন রিফা, রাইট?
জেরিন রিফা। জি।
হ্যাঁ, জেরিন রিফা। আর কেউ উত্তর দিচ্ছে না কেন? সাথী খাতুন, আপনি তো এগুলা খুব ভালো পারার কথা, একটু উত্তর দেন। 19, 29, এইখানে যদি দীর্ঘকার বলেন দুইটাই কি হয়ে যাবে? ভুল। এই জিনিসটা খেয়াল করেন, এই টাইপের প্রশ্ন পল্লী বিদ্যুতে এসেছিল, কোনটি ক্রমবাচক শব্দ আর কোনটি গণনাবাচক শব্দ, এই টাইপের প্রশ্নই আসছিল। আপনাদের এটা জানা খুব ইম্পর্টেন্ট, আমি মনে করি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুব অনেক বেশি ইম্পর্টেন্ট। ক্রমবাচক কোনগুলা আর গণনাবাচক কোনগুলা একটু বলেন তো দেখি।
স্যার, বাচক।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো ক্রমবাচক।
আর গণনাবাচক?
এই যে 19, 20, 1, 2, 3, 4।
এই যে কথাটা, সূত্রটা এরকম, এই যে ক্রমবাচক শব্দর ক্ষেত্রে দীর্ঘকার হবে আর গণনাবাচকের ক্ষেত্রে কি হবে? হ্রস্বকার হবে। মানে দীর্ঘ হবে হলো কি ক্রমের ক্ষেত্রে ক্রমবাচক, আর গণনাবাচকের ক্ষেত্রে কি হবে? হ্রস্ব হবে। গণনাবাচকের ক্ষেত্রে এগুলা কি গণনাবাচক? 19 কি গণনাবাচক নাকি ক্রমবাচক বলেন?
19, 20।
স্যার, এগুলা তো
এগুলা গণনাবাচক, কিন্তু তাহলে 19-এর ক্রমবাচক কি?
ইয়া,
উনিশের কি গণনাবাচক হলো ঊনবিংশ,
বিংশ, হ্যাঁ।
বিংশ, বিংশ এগুলা হবে ক্রমবাচক।
দীর্ঘকার হবে। তাহলে উনত্রিশের
না, ঊনবিংশ।
গণনা ক্রমবাচক কি? 29-এর এই 29, এটা ঠিক আছে। তাহলে 29-এর ক্রমবাচক কি বলেন তো? ঊনত্রিংশ,
বিংশ।
ঊনত্রিংশ, ঠিক আছে। আচ্ছা, বলেন তো 39, 39-এর ক্রমবাচক কি? মজার জিনিস। এটা হলো কি উন চত্ব চত্বারিংশ। আচ্ছা যাই হোক, এগুলো আমাদের খুব বেশি দরকার নাই। 49-এর হলো কি উনপঞ্চ পঞ্চাশত্তম। ওই যে এগুলা ইয়া শব্দ আর কি, তৎসম শব্দ, ঠিক আছে?
কিন্তু ভাই, আমরা বইয়ে যে 19 বানান দেখি সেইটাতে তো
হ্যাঁ, কি?
সেটাতে দীর্ঘকার তো না।
দীর্ঘকার? না, ভুল ভুল, বইতে হলে ওইটা ভুল। এখন বলতে পারেন যে কি আপনি কি কি হয়ে গেছেন, যে আপনি বলতেছেন যে ভুল, তাই না? ভাই এটার কারণ হলো আমি কারো ভুল বলতেছি না, এটা হলো যে বাংলা একাডেমি নিয়মিত বিষয়গুলোকে আপডেট করে, ঠিক আছে? আচ্ছা বলেন তো, পাকিস্তান না পাকিস্তান?
পাকিস্তান।
কখন থ হবে, কখন ত হবে? কখন থ হবে আর কখন ত হবে?
আহ স্যার যখন হচ্ছে পাকিস্তানের লোকজনকে বোঝাবে তখন পাকিস্তানি মনে হয় হবে, আর এমনিতে
না।
না না, আমি তো জাস্ট একটা তয় সংযুক্ত হবে আর থয় সংযুক্ত কখন কি হবে সেটা জানেন কি?
পাকিস্তান। না, ওভাবে জানি না।
এটার একটা খুব দারুণ একটা ইয়া আছে, বিষয় আছে। যখন, আচ্ছা এটা আমি আপনাদেরকে পরে পড়াবো, ঠিক আছে? এগুলার রুলস আমি আপনাদেরকে পরে দেখাই দিব। আচ্ছা আজকে আমি আর একটু পড়াতে চাচ্ছি না, আমার একটা কল বারবার আসছে, বুঝছেন?
স্যার আমার আমার একটা কনফিউজ ছিল।
জি।
এই যে এই বিষয়টা বুঝি নাই যে উনি বিংশ আবার হচ্ছে বিংশের মধ্যে হ্রস্ব দীর্ঘকারের হচ্ছে বিষয়টা, ওটা একটু।
ওইটা হলো যদি ক্রমবাচক শব্দ হয়, ক্রমবাচকের শুরুতে উন যেখানে আছে সেইখানে হবে রস্যৌ দিয়া, আর যেগুলা সরি গণনাবাচকের ক্ষেত্রে রস্যৌ দিয়া হবে, আর যেগুলা ক্রমবাচক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এগুলাকে বলা হয় কি ক্রমবাচক। আর 1 2 3 4 5 6 এভাবে এগুলা হলো কি গণনাবাচক। গণনাবাচকের ক্ষেত্রে সব সময় কি হবে? রস্যৌ হবে, আর ক্রমবাচকের ক্ষেত্রে দীর্ঘ হবে। বুঝতে পারছেন?
স্যার, আমরা যখন বানানে যখন পড়ি তখন তো হচ্ছে ওই যে উনিশ বিশের মধ্যে দীর্ঘই আছে।
না, দীর্ঘ এটা ভুল, হ্রস্বউ হবে, 19 20 হ্রস্বউ হবে।
আ-
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, হ্রস্ব হবে, বিলিভ করেন। আমি আবারও বলছি, আমি চাই একদম নিরেট জিনিসটা আপনাদেরকে দিতে। আমার আমার ভুল হতে পারে, আমার ভুল হলে আমি প্রয়োজনে কারেকশন করে হলেও দিব। বিষয়টা এমন না যে কখনো আমার ভুল হয়েছে আমি ভুলের মধ্যেই থেকে যাব, জানার পরেও আমার প্রেস্টিজাস ইস্যুর কারণে আমি আপনাদেরকে সঠিকটা বলবো না, বিষয়টা এমন কখনোই না। আমি বুঝাতে পেরেছি আপনাদেরকে?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো আমি রিসার্চ করে দেখেছি, অনেক জায়গায় দেখেছি, এটা নিয়ে আমার নিজেরও প্রবলেম হতো।
না, এটা নিয়ে কখনো সেরকম পড়া হয়নি তো, ফার্স্ট টাইম পড়তেছি, এজন্য আর কি একটু কনফিউজ কাজ করতেছে।
ঠিক আছে। জি জি।
এখন বুঝতে পারছি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আজকের জন্য আমি একটু রেখে দিতে চাচ্ছি, আপনাদের কি খুব বেশি প্রবলেম হবে?
না স্যার, থাক, এরকমই থাক, তবে আমাদেরকে গ্রুপে এটা হচ্ছে দিয়ে দিয়ে যে একটা লিস্ট আকারে
না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
দিয়ে তাহলে।
ভাইয়া, আমার
ওকে,
আচ্ছা।
একটা প্রশ্ন ছিল।
সমস্যা নেই। জি জি জি, বলেন।
যদি আচ্ছা ভাইয়া, একটু আগে আপনি যেটা বললেন অত্যন্ত, অতিযোগ অন্ত, এখানে সন্ধিজাত শব্দ পরে অ আসছে জন্য অত্যন্ত শব্দটাতেও আকার যুক্ত হয় না।
হুম হুম হুম। হুম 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 হুম।
আর এই যেমন ব্যাকুল বিকুল আসছে সেই জন্যই শব্দটাতেও আসছে।
হয়নি, রাইট। আচ্ছা, রাইট।
এটাই। যেমন ভাই একটা আসছে যে আদ্যক্ষর না অদ্যাক্ষর, এটা পরীক্ষার হলে সব সময় আসে।
আদি।
ওটা হচ্ছে অধ্যক্ষ হবে।
আদি যোগ অক্ষর,
অক্ষর।
তাহলে আদ্য
আদ্যক্ষর হবে।
আদ্যক্ষর,
হুম।
এটা তাহলে সন্ধিজাত শব্দ।
কিন্তু আদ্যক্ষার হবে না কিন্তু।
বুঝছেন?
আদি যোগ অক্ষর, আদ্যক্ষর।
আদ্যক্ষর, হ্যাঁ।
জি। আচ্ছা ভাইয়া, এটাই।
তবে বিশ্বাস করেন, আমি যেভাবে পড়াচ্ছি আপনাদের, দেখবেন মনে হবে যে যেন স্যারে প্রশ্ন করছে। আমি বললাম তো, আপনাদের কাছে মনে হবে যেন স্যারই প্রশ্ন করে দিয়ে গেছে, যদি আপনারা মনোযোগ দিয়ে পড়েন। বুঝতে পারছি? আমি এই কারণেই বলছি, কারণ আমি প্রচুর পরীক্ষা দিয়েছি আমার জীবনে। আমি আমার জীবনে প্রচুর পরীক্ষা দিয়েছি। আর কে প্রশ্ন করতেছে, ইয়া কই, এই যে নূরে জান্নাত হিমেল, আপনি তো প্রশ্নটা করেছিলেন তাই না?
জি জি।
আপনি আমার সম্পর্কে মামুন ভাইরে জিজ্ঞেস করিয়েন কি পরিমাণ আমি আমার জীবনে পরীক্ষা দিয়েছি। বুঝাতে পারছি?
আমি শুনছি ভাইয়া যে আপনি মানে সব পরীক্ষাতেই টেকে না, ও আমাকে এটাও বলছে যে খুবই
না না, আমি ঠিকই ভাই, আমার জীবনে আমি 200-300-400-র উপরে পরীক্ষা দিয়েছি, সবগুলোতে টিকছি, বিষয়টা এরকম না।
আপনার
প্রথমে আমি সবগুলোতে ফেল করছি, পরবর্তীতে আমি যেইটাতে দিছি সেইটাতে আল্লাহর রহমতে টিকছি, আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন?
জি।
আমি পল্লী বিদ্যুতে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে 6টা কিংবা 7টা, আর কিছু বলবো? আর সেটা কেন আছে আর কেন এত পরীক্ষা দিয়েছি সেটা মামুন ভাই থেকে জিজ্ঞেস করি, বুঝছেন?
ভাইয়া আমাদেরকে জি।